মৃত্যুর জন্য প্রস্তুত হও ছাত্রলীগ আসছে রাজপথে শেখ হাসিনা আবারও আসবে এমনই সব লেখনি লক্ষ্মীপুরের দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জেলার প্রথম সারির দুই সমন্বয়কের বাড়ির পাশেই এমন ঘটনা ঘটেছে রাতের আধারে কে বা কারা এসব লিখেছে তা নিয়ে পুরো এলাকায় চাঞ্চল্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের হত্যার হুমকি দেয়ালে দেয়ালে এই লেখনি ছড়িয়ে আতঙ্ক সোমবার ভোরে সদরের বাজারে বিভিন্ন স্থাপনার দেয়ালে সমন্বয়কদের হত্যার হুমকি সহ পতিত সরকারের পক্ষে নানান লেখনি দেখতে পান স্থানীয়রা বাজারের পাশেই দুটি গ্রামে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হামজা মাহবুব ও জেলা সমন্বয়ক এম পারবেসের বাড়ি আমরা যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছি আমরা মনে করি এটা আমাদের জন্য অপেন হুমকি তারা আমাদেরকে মৃত্যুর হুমকি দিয়ে গেছে যেদিন লেখালাটা রেখেছে ওই দিন রাত্রে আমি সাড়ে দশটা দোকান বন্ধ করে যাই পরের দিন সকালবেলা আসি দেখি যে লেখা অনেকগুলো লেখা তারা আমাদেরকে এটা বুঝাইতেছে যে তারা আবার নতুন করে আসবে তারা আবার আগের মতো তাণ্ডব সৃষ্টি করবে সাধারণ মানুষ হিসেবে আমরা বেশ বাঁচতে চাই থাকতে চাই নিরাপত্তার মধ্যে থাকতে চাই সমন্বয়করা বলছেন এ ধরনের দেয়াল লেখনির মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের দোষররা ছাত্র জনতাকে ভয়ভীতি দেখানোর অপচেষ্টা করছে

যারা এই ধরনের কাজ করছে তাদেরকে বের করা হোক আইনের আওতায় নিয়ে আসা হোক ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার আশ্বাস কর্মকর্তা আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রেখেছি এই সমস্ত অপরাধ বা দুষ্কৃতি বলি এদের সঙ্গে যারা জড়িত যাতে তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে আমরা সতর্ক রয়েছি সম্প্রতি বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আহসান হাবিব সাইমের বাড়ির দেয়ালেও একই ধরনের হুমকির কথা লেখা হয় ওই ঘটনায় থানায় জিটি হলেও আটক হয়নি কেউ